জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, 2024-এ একটা খুব সুন্দর দিন চলে এসছে, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা জয়ন্তী। এই গীতা জয়ন্তী কবে? মোক্ষদা একাদশীর দিনেই এই গীতা জয়ন্তী পড়েছে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণের এই মুখনিসৃত বাণী যে শ্রীমদ্ ভগবদ গীতা আজ থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে এই কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তার প্রিয় সখা অর্জুনকে বেছে নিয়েছিলেন এই গীতার জ্ঞান দান করে কলিযুগে অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। তাহলে আপনি এই গীতা জয়ন্তীর দিন বাড়িতে কি কি করবেন বা কোথায় গিয়ে এই গীতা জয়ন্তীতে উৎসবে আপনি সামিল হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করবেন বা শুদ্ধ ভক্ত, শুদ্ধ ব্রাহ্মণদের সংস্পর্শে থেকে, বৈষ্ণবদের সংস্পর্শে থেকে এই দুর্লভ মানব জীবনকে আপনি কি করে সার্থক করবেন। আর একটা ভক্তরা মাতাজি কথা, আমি এই গীতা জয়ন্তীর দিনে রাতে বিশেষ প্রার্থনায় বসব। যারা নাম এবং গোত্র পাঠাবেন আমি তাদের নাম এবং গোত্র সাথে তুলসীপত্র নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যেখানে আপনার নাম এবং গোত্র প্রেরণ করলে যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে কৃপা করে আপনারা জগৎ সংসারে ভালো থাকতে পারবেন। তাই যাদের নাম গোত্র পাঠানোর ইচ্ছা আছে তারা আমাদের কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। আমার স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। অবশ্যই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের এই গীতা জয়ন্তী উৎসবে আপনাদের নাম এবং গোত্র আমি গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করে দেবো ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সমস্ত ভগবান শ্রীকৃষ্ণের যে প্রত্যেকটা মাসে কিছু না কিছু ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে বা একাদশী মাহাত্ম্যক বিষয়গুলো আপনি নিষ্ঠার সাথে পৃথিবীর যেখানেই থাকুন সনাতন ধর্মী মানুষরা বাংলা ভাষায় আপনি শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে ভগবান শ্রীকৃষ্ণ যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারটি যুগ বানিয়েছেন। দ্বাপর যুগে কেন ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন আমরা সেটা জানি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় 12 কোটি বছর পূর্বে এই গীতার জ্ঞান দান করেছিলেন প্রথম বিবস্বানকে। আমার যে সূর্যদেব আছে আকাশে, সেই বিবস্বান দিয়েছেন সূর্যদেব কাকে গীতার জ্ঞান? আমাদের প্রথম মানব জাতির মনুকে। মনু এই গীতার জ্ঞান দিয়েছেন তার ছেলে ইক্ষ্বাকুকে। এইভাবে কি হয়েছে, পরম্পরা ধারায় গুরু শিষ্য এবং মহাজনদের ধারায় গীতার জ্ঞান হয়ে আসছিল, কিন্তু কালের প্রভাবে লক্ষ লক্ষ বছর ধরে এই পৃথিবী থেকে গীতার জ্ঞান হারিয়ে যাচ্ছিল, যার কারণে স্বয়ং ভগবান ব্রহ্মার চতুষ্কল্পে এই দ্বাপর যুগে কৃষ্ণ লীলায় এসে তিনি তার প্রিয় সখা অর্জুনের মাধ্যমে আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে এই মোক্ষদা একাদশীর দিন গীতার জ্ঞান পুনরায় দান করেছিলেন, শুধু এই কলিযুগের অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। তাহলে গীতা শব্দের অর্থ কি? গীতা শব্দটা এসছে সংস্কৃত ঘৃ ধাতু থেকে। ঘৃ ধাতু থেকে এসছে গীত। গীত, গীতা মানে গীত, গীত মানে কি? গান। যখন কোনো গুরুদেব তার শিষ্যকে গানের মাধ্যমে মানে সুরের মাধ্যমে দিব্য জ্ঞান দান করেন, তখনই সেটা গীতা আকারে এই পৃথিবীতে ধারণ করা হয়েছে। তাই ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে আমার প্রিয় সখা অর্জুনকে যখন পেয়ে গেছি, তাহলে পুনরায় গীতার জ্ঞান স্থাপিত করতে হবে। কারণ গীতা আমাদের যে বেদ আদি ধর্মশাস্ত্র গ্রন্থ, কিন্তু মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তরূপে এসে শুধু কৃষ্ণ নাম বলে গেছেন। তিনি তার এই নাম প্রচারের শুরুতে কি বলেছিলেন? যে শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র প্রচার করো আজ্ঞা মোর প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তাই এই যে মহাপ্রভু, এই যে নিত্যানন্দ এবং হরিদাসের মাধ্যমে যে কলিযুগের যুগধর্ম গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন যে নিয়ে এসেছিলেন এই অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার বিভিন্ন গীত এবং সুরের মাধ্যমে তার প্রিয় সখা অর্জুনকে এই গীতা জ্ঞান দান করেছিলেন মোক্ষদা একাদশীর দিন, যার কারণে সারা পৃথিবীতে সেই দিনটার গীতা জয়ন্তী নামে বিখ্যাত হয়েছে এবং সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী আমরা যারা ধর্ম প্রচারক বা সনাতন ধর্মী যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানছেন, হ্যাঁ, আস্তিক যারা আছে, নাস্তিকদের কথা বাদ, তারা কিন্তু আমরা মুখিয়ে থাকি, তাকিয়ে থাকি যে ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় দিনটা গীতা জয়ন্তী কবে আসবে। তাই গীতা জয়ন্তীর দিনে আপনি বাড়িতে কিভাবে করবেন? আপনি বাড়িতে দেখেন, আপনি গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। যে 18 অধ্যায় 700 শ্লোক আছে, প্রত্যেকটা শ্লোক আপনি গীতা জয়ন্তীর দিন অবশ্যই পড়বেন।
এবং আপনার আশেপাশে যদি ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির থাকে সেখানে সংযুক্ত হবেন। দেখবেন গীতা জয়ন্তীর বিশাল বিশাল হোম যজ্ঞ এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করা হয় এবং সমস্ত ইস্কনের ভক্তরা দেখবেন এই গীতা জয়ন্তীর দিনে একদম 700 শ্লোক শুরু থেকে শেষ পর্যন্ত তারা অধ্যয়ন করেন। তাই আপনার বাড়িতে যদি এখনও এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ রচিত, যেটা সারা পৃথিবীর 125টা দেশে প্রচারিত 99 ভাষায় রচিত হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, এই গীতাটা না থাকে তাহলে আপনার অচিরেই এই গীতাটা সংগ্রহ করুন। সংগ্রহ করে আপনি অন্তত এই গীতা জয়ন্তীর দিনে আপনি সম্পূর্ণ 700 শ্লোক অধ্যয়ন করবেন, তাহলে কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। যে কৃপা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিল বলে অর্জুন বিশ্বরূপ দেখতে পেয়েছিল। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের চতুর্ভুজ নারায়ণ রূপ দেখতে পেয়েছিল, কিন্তু তাতেও সন্তুষ্ট হয়নি। আমরা ভক্তরা বা অর্জুন লাস্টে ভগবান শ্রীকৃষ্ণের দ্বিভুজ রূপ শ্যামসুন্দর রূপেই আমরা সন্তুষ্ট। আমরা ভগবানের আর কোনো রূপ দেখতে চাই না, কারণ শ্যাম সুন্দরের মধ্যে যে ভগবান শ্রীকৃষ্ণের একটা আকর্ষণ আছে, আমাদেরকে ভক্তরূপে যে কৃপা করেন তিনি, সেই কৃপাতেই আমরা সন্তুষ্ট থাকি, আমরা মৃত্যুর পরে যাতে ভগবত ধামে যেতে পারি। তাই ভক্তরা মাতাজিরা এই গীতা জয়ন্তীর দিনে আপনি চাইলে গীতা কাউকে দানও করতে পারেন, কিন্তু দান করতে হবে কাকে? আপনি শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবকে, যারা গীতাটা নিয়ে অধ্যয়ন করবে প্রতিদিন বা গীতার মর্যাদা দেবে। অনেকে আছে কিন্তু বাজারে চটি গীতা দান করেন বা আপনার অপাত্রে গীতা দান করেন, সে গীতা তারা অধ্যয়ন করে না, তারা কাপড় দিয়ে একদম সুন্দর করে পেঁচিয়ে পূজা দিয়ে রাখে প্রতিদিন। না, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে গীতা হলো কি, আমাদের একটা প্রাইমারি মানে প্রাথমিক শিক্ষা। আপনি দেখবেন আমার বা আপনি, আমরা যখন লেখাপড়া শুরু করি আমরা আদর্শ লিপি দিয়ে শুরু করি, অ আ ক খ 1 2, এটা হলো প্রাথমিক শিক্ষা। যে উচ্চতর শিক্ষা আমাকে গ্রহণ করতে গেলে আমাকে এই জিনিসটা অধ্যয়ন করতে হবে। তাই শাস্ত্রীয় মতে আপনি যদি সনাতন ধর্মী মানুষ হন, তাহলে আপনার জীবনের যদি ধর্ম করতে চান, কারণ কি শ্রীমদ্ ভগবদ গীতার বিষাদ যোগ একদম প্রথম যুগেই ভগবান শ্রীকৃষ্ণ 1 নম্বর শ্লোকটা কাকে দিয়ে বলিয়েছে? ধৃতরাষ্ট্র দিয়ে, যে ছিল জন্মান্ধ এবং ধর্মান্ধ। তাই যদি আপনি ধর্ম করতে চান তাহলে আপনাকে গীতা পড়তে হবে, কারণ গীতার প্রথম শ্লোকে বলেছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসম মামক পাণ্ডবশ্চৈব কিম কবর্ত সঞ্জয়। বলছে ধর্মক্ষেত্র, তাই আপনিও যদি সনাতন ধর্মের মানুষ হন বা অন্য ধর্মের মানুষ হন, যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে চান, যদি ধর্ম সনাতন ধর্মে বিশ্বাস হতে চান, তাহলে আপনাকে প্রথম ধর্ম করতে চাইলে আপনাকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অবশ্যই পড়তে হবে। এটা হলো প্রাথমিক শিক্ষার একটা অধ্যয়ন গীতা। আমিও বলি যে যে পড়ে না গীতা তার জীবনটাই বৃথা, যে বাড়িতে থাকে না গীতা সেই বাড়িতে বসবাস করাই বৃথা ভক্তরা মাতাজিরা। তাই এত একটা সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের একদম 18 অধ্যায় শুরু থেকে শেষ পর্যন্ত তার সমস্ত শরীরটাই এই গীতার মধ্যে সংমিশ্রণ আছে। তাই আপনি যদি এই প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতাকে স্পর্শ করেন, তার মানে কি হলো? আপনি ভগবানকে স্পর্শ করতে পারছেন। যদি আপনি এই শ্রীমদ্ ভগবদ গীতা প্রতিদিন আপনার কপালে স্পর্শ করাতে পারেন, তাহলে আপনি প্রতিদিন ভগবানের সাথে আপনি স্পর্শ করছেন। যদি এই শ্রীমদ্ ভগবদ গীতাকে আপনি প্রতিদিন আপনার বুকে ধারণ করতে পারেন, তাহলে আপনার ভগবানের সাথে আপনার আলিঙ্গন হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে। এক কারণ কি, এই শ্রীমদ্ ভগবদ গীতা কোনো দার্শনিক, কোনো পাঠ্য বা বিশ্বকবি বা বরেণ্য কবি যারা তথাকথিত লিখছেন সাহিত্য, তাদের রচনা নয়। এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা ভক্তরা মাতাজিরা। তাই আপনি যদি জীবনকে সুন্দরভাবে পরিচালিত করতে চান, তো অবশ্যই আপনাকে গীতা অধ্যয়ন করতে হবে। আজকে আমি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কাছে একটা ভিডিও এরপরে নিয়ে আসব যে গীতা অন্তত যাতে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা পাঠ্যপুস্তক করা হয়। কারণ আজকের দিনে দেখেন আমাদের সনাতন ধর্মের মানুষের মধ্যে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই, আমাদের মধ্যে ধর্ম নেই। তাই ধর্মকে যদি এই সমাজে পুনরুজ্জীবিত করতে চাই, ধর্মকে যদি আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে চাই, তাহলে প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষটা ছোটবেলা থেকেই আপনার সন্তানকে, আপনার ভাইকে, আপনার প্রিয় বন্ধুকে এই গীতা অধ্যয়ন করার ব্যবস্থা করবেন। তাই এই গীতা জয়ন্তীর দিনে আপনি গীতা শুদ্ধ পাত্রে দান করতে পারেন। এই গীতা জয়ন্তীর দিনে আপনি বাড়িতে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণব বা যারা গীতার বাণী প্রচার করে তাদেরকে ডেকে আপনি গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন, একটু হরিনাম সংকীর্তন যজ্ঞের ব্যবস্থা করতে পারেন। কলিযুগে কিন্তু সমস্ত যজ্ঞ বন্ধ, মহাপ্রভু ভক্তরূপে এসে সেটাই আমাদেরকে দিয়ে গেছেন, শুধু হরিনাম সংকীর্তন। যে মহাপ্রভু সেটাই বলেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। ভগবানের এই 16 নাম 32 অক্ষর কিন্তু ব্রহ্মা যুগে যুগে অনেকবার চেষ্টা করেছে পৃথিবীতে প্রচারিত করার জন্য, কিন্তু ভগবান কিন্তু সেটা তাকে ক্ষমতা দেয়নি। কারণ ভগবান চেয়েছে যে আমি এই কলিযুগে ভক্তরূপে এসে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণের দুটো শক্তি নিয়ে আমাদের এই পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্ট মায়াপুরে অবতীর্ণ হয়ে শুধু সারা পৃথিবীতে শুধু আলোয় ঝলমল করে দিয়ে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলনাম মধুর হরিনাম মিলিয়ে গেছেন নিত্যানন্দ এবং হরিদাস ঠাকুরকে দিয়ে। ভগবান ভক্তরূপে এসে মহাপ্রভু তিনি যখন নাম প্রচার করেছেন, তিনি ধনী গরিব উঁচু নিচু জাত ভেদ কিচ্ছু দেখেননি, যাকে দেখেছেন তাকেই শুধু কৃষ্ণ নাম বলে গেছেন। যার কারণেই বলেছে যে বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। আমি কৃষ্ণ নাম বলবো, আমি ভজনা করব কৃষ্ণ নাম, এবং যা কিছু করব সব কিছু কৃষ্ণের নাম নিয়ে করব। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই, আমরা সনাতন ধর্মীয় মানুষরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে এই gita jayanti 2024, যেটা 11ই ডিসেম্বর মোক্ষদা একাদশীর দিন বুধবার সারা পৃথিবীতে উদযাপিত হবে, আপনার বাড়িটাকে কৃষ্ণ ধামে রূপান্তরিত করুন এই গীতা পাঠের মাধ্যমে এবং গীতা দান করুন, সৎপাত্রে দান করুন। আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে সংসার জীবন আপনারা ভালো থাকতে পারবেন। এবং এই গীতা জয়ন্তীর দিনে আপনি শুদ্ধ ব্রাহ্মণ শুদ্ধ বৈষ্ণবদের আপনি যথাসামান্য দানও করতে পারেন, বা ইস্কন মন্দিরে গিয়ে আপনি সংযুক্ত হয়ে সেখানে অনুকল্প প্রসাদ গ্রহণ করে, যেহেতু একাদশী আছে, খুব সুন্দর দিন, আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করে এই গীতা জয়ন্তী উৎসব অবশ্যই আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। মনে রাখবেন, এই দিনটা চলে গেলে আপনাকে কিন্তু আবার 365 দিন মানে এক বছর দীর্ঘ অপেক্ষা করতে হবে। তাই এক বছর আমাদের জীবনে অনেক কিছু ঘটতে পারে। আমি আরও আশা করি না যে কারো জীবনে অমঙ্গল কিছু ঘটুক, খারাপ কিছু ঘটুক। সবাই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নিয়ে আপনারা ভালো থাকবেন। এই গীতা জয়ন্তী মোক্ষদা একাদশীর দিন অবশ্যই আপনারা পরিবারের সবাই মিলে একাদশী পালন করে এবং এই গীতা জয়ন্তী উৎসব পালন করুন। গীতা সম্ভব আপনার দান করুন এবং বাড়িতে গীতা পাঠের ব্যবস্থা করুন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
krishna katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।